আর বিশেষ প্রজেক্টের আকর্ষণ হচ্ছে সাকিব আল হাসান ক্রিকেট খেলার এবং বিশ্বের অলরাউন্ডার প্লেয়ার যিনি, তার প্রজেক্টে এটার সাথে আমরা ঘুরিয়ে দেখাবো। আগে আমি প্রিয় দর্শক, আমি আছি এখন মুন্সিগঞ্জ বিক্রমপুর কুইচামারা পাথরঘাটা। যেই কুইচামারাটা আছে, যে কুইচামারা ঢাকার কাছে কেরানীগঞ্জের কাছ দিয়ে কুইচামারা যে পর্ব, কুইচামারা কলেজ, কুইচামারা কলেজ থেকে আপনি যদি অটো নিয়ে আসেন সর্বোচ্চ 15 মিনিট লাগবে এখানে আসতে। আর যদি আপনি বাইক নিয়ে আসেন হয়তো বা 10 থেকে 8 মিনিট লাগতে পারে। তো এই পাথরঘাটা আমি যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি দর্শক, এটা হচ্ছে গিয়ে প্রায় 20 থেকে 25 ফিটের রাস্তা। এত সুন্দর একটি জায়গা। আর এই পাথরঘাটা অনেক কয়েকটা প্রজেক্ট এখানে চলে আসছে, প্রজেক্ট দেখাবো। আর বিশেষ প্রজেক্টের আকর্ষণ হচ্ছে সাকিব আল হাসান ক্রিকেট খেলার এবং বিশ্বের অলরাউন্ডার প্লেয়ার যিনি, তার প্রজেক্টে এটার সাথে আমরা ঘুরিয়ে দেখাবো। আগে আমি যদি জায়গাটা দেখাই, আমি এখানে দাঁড়িয়েছি এই রাস্তার সাথে এই যে জায়গাটা, এটা কত শতক আছে ভাই? 41 শতাংশ। 41 শতাংশ আছে এখানে, একদম 25 ফিট রাস্তার সাথে পাথরঘাটা রামকৃষ্ণদী, পাথরঘাটা রামকৃষ্ণদী, এই 41 শতাংশ জমিটা বিক্রি হবে। খুবই সুলভ মূল্যে আপনি নিতে পারবেন যারা সুন্দর একটি খামার করতে চান এবং সরাসরি আইসা যদি বাড়িও করতে চান, আশেপাশে অনেক বিল্ডিং বাড়িঘর আছে, দেখাবো। আপনি যদি সরাসরি খামার করতে চান কিংবা বিল্ডিং করতে চান, খুবই যুগোপযোগী এবং আকর্ষণীয় একটি জায়গা। যারা দেখতে চান তারা সরাসরি চলে আসবেন এখানে। এখানে ধীরে ধীরে অনেক প্রজেক্ট আসছে এবং শহরের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। আর রাস্তাটা অলরেডি হয়ে গেছে, এটা পিচ ঢালাই হয়ে যাবে ভবিষ্যতে। তো দর্শক, এই জমিটার দাম আমরা জানাবো 2,60,000 টাকা প্রতি শতাংশ। 2,60,000 টাকা প্রতি শতাংশ জমির দাম আছে। এখানে 41 শতাংশ জমি আছে। যারা নিতে চান তারা সরাসরি এসে নিতে পারবেন। আর এত সুন্দর একটা জমি সবসময় সচরাচর পাওয়া যায় না। আর জমির এই সাইডটা দিয়ে আমরা যেখান থেকে আসছি, আমি যদি দেখাই, এই যে দেখেন, এটাই হচ্ছে সাকিব আল হাসানের প্রজেক্ট। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এবং প্রচুর গাছপালা দেখতে পাচ্ছেন, নারিকেল গাছ। এটা হচ্ছে সাকিব আল হাসান ক্রিকেট খেলার অলরাউন্ডার যে সাকিব আল হাসান। আর ব্যারিস্টার মুকিম আহমেদের বাসাও এখানে, হ্যাঁ, তারও একটা প্রজেক্ট আছে, প্রকৃতিক মিষ্টি ভান্ডার এখানে আছে, ব্যারিস্টার এখানে আছে। তারপর এখানটা দেখেন আশেপাশে ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বিল্ডিং এখানে আছে। আপনি এখানে সরাসরি সরাসরি এসে আপনি এখানে বিল্ডিং করতে পারবেন দর্শক। তো এত সুন্দর একটি আকর্ষণীয় জায়গা, আমি বলবো সুবর্ণ সুযোগ। আর যদি জমি কিনতে চান এখনই কেনার মোক্ষম একটি সময় যাচ্ছে। মুন্সিগঞ্জ বিক্রমপুরে এমন সময় আসবে জমি আপনি টাকা আছে কিন্তু কিনতে পারবেন না, জমি ধীরে ধীরে বিক্রি হয়ে যাচ্ছে। আরো কিছু দিক নির্দেশনা আসবে সরকার থেকে, তখন চাইলেও আপনি জমি কিনতে পারবেন না, অনেক দিক নির্দেশনা থাকবে। আর বাহিরে যে সিস্টেম আছে সেই সিস্টেমও হয়ে যেতে পারে যে জমি চাইলেই কিনতে পারবেন না। আর কিছু কিছু জায়গায় বাড়ি করা যাবে, ফসলাদি জমি আপনি কিনতেই পারবেন না, এমন একটা সিস্টেম চলে আসতে পারে। তো এখনই মুখ্যম সময়, আপনি জমি কিনলে কিনে রাখতে পারেন। এই জায়গাটা আপনার এই যে যেটা যারা খামার করতে চান, খামার করার জন্য উপযোগী। আর যদি কন যে না একটা বাগান বাড়ি করবেন, সুন্দর ডুপ্লেক্স বাড়ি করবেন, সেটাও করতে পারেন। তো দর্শক, এই যে জায়গাটা আমরা দেখালাম, জায়গাটা দেখিয়ে আপনাদেরকে এখন রাস্তাটা দিয়ে এখানে কিছু মাতৃভূমি সিটি আমরা আসার টাইমে পড়ছে, ইসামতি একটা সিটি আছে, ইসামতি একটা সিটির দিকে আমরা দেখি বাউফল পল্লী আছে। তা আমরা সেটা হালকা রাস্তায় দেখি আমরা বের হয়ে যাব একদম সরাসরি। আমরা এখন যাব কুইচামারা, ঢাকা মাওয়ার যে বড় হাই রোড, সেই রোডে চলে যাব। দর্শক ভালো থাকবেন, আমরা যাচ্ছি আরেকদিকে। একজনে সুন্দর ঘর উঠায় থাকতেছে, এই যে দেখেন কত সুন্দর বিল্ডিং উঠাইছে, কত সুন্দর জায়গাটা এখানে। এই যে জায়গাটা আমরা রেখে আসলাম, এখানে বিল্ডিং উঠাইছে, এখান থেকে সব বসত বাড়ি। আর সাকিব আল হাসানের প্রজেক্টটা দেখতেছেন, এই যে দেখেন কত সুন্দর একটা প্রজেক্ট। এটা হচ্ছে গিয়া আপনার কুইচামারা পাথরঘাটা। এখানে অনেকেই এখানে জমি কিনতেছে, জমি কেনার হিড়িক চলে আসছে, এখানে দাম কম আছে এখন, আপনি কিনে রাখলে ভবিষ্যতে। সাউথ পার্ক, ওই যে সাউথ পার্ক, এখানে সাউথ প্রজেক্ট আছে, এই যে সাউথ পার্ক প্রজেক্ট, এটা হচ্ছে সাউথ পার্ক প্রজেক্ট, এটা সাউথ পার্ক প্রজেক্ট। অপর পাশে হচ্ছে সাকিব আল হাসানের প্রজেক্ট। এই যে এটা কি দিয়ে রাখছে, কতি নাকি প্রকতি, প্রকতি। এই যে সাকিব আল হাসানের প্রজেক্ট দেখেন, এই যে গাড়ি, এটা সাকিব আল হাসানের প্রজেক্ট। এই যে দেখছেন কত সুন্দর, ভিতরে তো সেই বাড়ি ভাই, আমি তো খেয়াল করি নাই। এই যে সাকিব আল হাসানের প্রজেক্ট, এই যে দেখেন নিরিবিলি আছে।
তালা মারা, নাহলে ভিতরে।